নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি চ্যানেল। আর আজকে এমন একটা বাগানে এসেছি, চন্দন আমাকে ডেকে নিয়ে এসছে, সেখানে শুধু গোলাপের জন্য। আমরা দুজনে দেখুন কি করি।
তো এই বাগানে আমাকে কিন্তু আজকে খুঁজে পাবেন না। এইটা কিন্তু আমি যেহেতু আপনারা চেনেন যে এই বাগান সবার কাছে কম বেশি কিন্তু পরিচিতি। তো কি পরিমাণ ফুল হয়েছে, পুরো আজকে গোলাপের জঙ্গল বলা যাবে না, পুরো যেন গোলাপের বন্যা হয়ে গেছে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ কিন্তু ফুল, ফুল আর ফুল। ডিসেম্বর মাসে এখন আমরা আছি, এই আঠেরো তারিখে, হয়তো ভিডিওটা দু একদিন পর দেয়া হবে। যে যে পরিমাণ ফুল দাদা এনেছে এখানে, কিন্তু আমার তেমন কিছু কিন্তু অবদান নেই, কিন্তু যা কিছু করেছে বলতে গেলে দাদাই। আপনারা এই এই ছাদের ভিডিও কিন্তু দু বছর আগে দেখেছেন, আজকে দু বছর পর আজকে কিন্তু এই ছাদে আমি এলাম। তো যাই হোক, এখানে আপনাদেরকে অন্তত শিখিয়ে দেবো যে কিভাবে আপনারা গোলাপ করতে পারবেন, কারণ এখন দেখছি প্রচুর পরিমাণ লোকে গোলাপও করছে, কিন্তু তাও যারা নতুন নতুন যারা ছাদ বাগান করছে তারাও কিন্তু ঠিক গুছিয়ে করতে পারছে না। তো তাদের জন্য অন্তত এই ভিডিওটা স্পেশাল ভিডিওটা থাকবে, আর আপনারা ছেড়েও কোথাও যাবেন না এই ভিডিওটা আজকে, কেন ভিডিওটার মধ্যে অনেক কিছু তথ্য আপনারা পেয়ে যাবেন, যাতে আপনারা সহজভাবে করতে পারবেন। এবং যে দাদার বাড়িতে এসেছি, আমাদের সেই দাদাকে আপনারা কম বেশি সবাই চেনে, মুক্তাদা। তো মুক্তাদা ছাদ বাগানে যেহেতু এসেছি, তো মুক্তাদার সঙ্গে তো কথা বলবো। আর অনেকেই জানতে চান যে কিভাবে করবো, কেন আমি অনেক দিন হলো ভিডিও দিতে পারিনি। তো আজকে যেহেতু আমি এসে গেছি সময়ের ফাঁকে, আমি বলেছিলাম যে আপনাদেরকে অন্তত যতগুলো পারবো ছাদ বাগানের অন্তত ভিডিও দেবো আপনাদেরকে, তো তার জন্যই কিন্তু আজকে এসে গেছি আমরা। তো আজকে ভালো ভালো লোক এসছে আমাদের, যেমন তমাল দাকেও নিয়ে এসছে, সবার থেকে আপনারা কিন্তু আজকে কিছু টিপস আপনারা কিন্তু পেয়ে যাবেন।
চন্দন, এতে কতটা ফুল আছে গো?
এটা যেহেতু সমাশিলা, গুনতে হবে, গোনার হয় না।
মনে হয় তোমার এদিকে এসো, এটা দেওয়া দেওয়া হয়, আমি দেখাচ্ছি, এতে শেষ করতে পারবো না, আর কি দেখাবো জানি না।
প্রচুর প্রচুর গোলাপ।
ইয়ে আমি ক্যামেরা ধরতে পারছি না, প্রথম কথা হচ্ছে ক্যামেরাই মানতে পারছি না। এত ক্যামেরা আসবে কি?
না, ক্যামেরা আসবে না,
দেখুন আমি দেখাচ্ছি উঁচু করে, দেখুন বন্ধুরা গোলাপ বাগানটা দেখুন।
আসবে না ক্যামেরা। এটা প্রচুর প্রচুর ফুল আছে।
আমি ক্যামেরা এইভাবে তো ড্রোন নেই, ড্রোন হলে ভালো হতো, ড্রোন হলে ভালো হতো।
কেন অনেকে বলে যে গোলাপ হয় না, অনেকে বলে যে গোলাপ হয় না। এদিকটা দেখা প্রচুর পরিমাণ,
হ্যাঁ আচ্ছা, ওই এই গাছটা কত ফুল আছে তুমি গোনো তো এবার?
এটা একশো প্লাস তো ছাড়াবে।
একশো প্লাস ছাড়াবে চন্দন।
হ্যাঁ,
হ্যাঁ চন্দন, তুমি নীরবে একটা কাজ করো, অনেকে বড় বড় আছে এটা, কিন্তু অনলাইনে কিন্তু
এই যে দেখুন, এই লোকটাকে দেখুন,
নমস্কার, আমি তমাল মাইতি, আমাকে তো চেনেনি, কিন্তু আমার কথা দিয়েছিলাম যে আমি দেখাই যেরকম আরো কিছু লোককে আমি দেখাবো আপনাদের ভালো কিছু দেওয়ার জন্যে। আমি একা গোলাপ করি না, গোলাপ সবাই মিলে করি।
প্রচুর প্রচুর।
এই চন্দন, এটা দেখো তোমার, এইটা এটা অসাধারণ এসছে এই এই
সব যেদি কোনো ক্যামেরা কোনো দিকে দেয়া যাবে না একদম।
এটা কত ফুল বলতো এটা?
প্রচুর।
এবার এই বলছি, এই ফুলটার বড় বৈশিষ্ট্য কি দেখাচ্ছি চন্দন, দেখো এই দেখুন, এই এটা সবথেকে লং লাস্টিং ফুল, সবথেকে গোলাপের মধ্যে লং লাস্টিং ফুল এইটা।
হুম,
আর এর পাপড়ি গঠনটা এই যে, হ্যাঁ
দেড় মাসের উপরে থাকে, দেড় মাসের উপরে থাকে।
এই যে এই যে এই যে এইটা, এই যে পাপড়ি গঠন, এই যে একদম ফাটে না, আমার আমার খুব ভালো লাগে এটাকে। এই যে কাপড় আমি দেখাচ্ছি, এটা তো কত বড় গাছ, আমি ছ ফুট। তাই চন্দন করেছে কি তোমার, তোমাকে তো খুঁজে এখানে কিন্তু গোলাপের জঙ্গল খুঁজে যাচ্ছে।
হ্যাঁ, আমাকে খুঁজে পাওয়া যাবে না।
চন্দন আরো কিছু দেখাও একটুখানি। এবার
প্রচুর প্রচুর প্রচুর। তো যাই হোক, দাদাকে তো পেয়ে গেছি, কেন দাদা কিছু তো, কেন দাদা যেহেতু দাদা যেহেতু ব্যস্ত লোক,
দাদাও তো আছে, দাদার কথা মাইক্রোফোনটা ধরো সামনে।
দাদা যেহেতু ব্যস্ত লোক, দাদাকে তো ধরতেই হবে আগে।
দুটা
হ্যাঁ দুটোই রাখুন হাতের কাছে।
আচ্ছা দাদা,
হ্যাঁ
বলুন।
আজকে আপনার বাগানে আমরা তো এসেছি, কেন আপনি বলেছিলেন যেভাবে আপনাকে ভিডিও কল করে দিকে আমি ভাবতে পারিনি যে আপনার এত পরিমাণ ফুল হবে। মানে এই ডিসেম্বর মাসে ধরুন আপনার আজকে আমরা আঠেরো তারিখে ভিডিও করছি,
এ তো এ তো পাগল করে দেবেন, এ তো আমি একবার না দুবার, দাদা এবার বারবার আসতে হবে তো আপনার জন্য।
হ্যাঁ আঠেরো তারিখে
হ্যাঁ
আসুন না, আমি Most welcome.
আমরা কিন্তু ভিডিও করছি।
হ্যাঁ আর বারবার আসতে হবে।
তো একটুখানি আমাদের দর্শকদের বলুন যে এর পরিচর্যাটা কি,
কিছু না, এটা দেখুন, শ্রদ্ধা রেখে আর গাছকে ভালোবাসুন হবে। তারপরে চন্দনদা যে গাইড করলো, আমি ওই গাইড করে
কেন দাদার বাগানে এসেছিল
হ্যাঁ
ওটাকে ঠিক রকম পরিচর্যা করি।
বাট করতে পারবে
হ্যাঁ, সবাই পারবে।
কেন আমরা যখন
আমার কাছে
আমি এত ব্যস্ত মানুষ, আমি একটা বিল্ডার, আমার কোনো সময় নেই, তাও আমি সকাল দুটা সকালবেলা ছটা থেকে আটটা সময় বের করে এইগুলো সব করেছি। আর সব থেকে বেশি মেন কথা হচ্ছে চন্দনজা যে গাইড করে সেটাকে দিয়ে আমরা হাঁটি।
এবারে একটা কথা চন্দন, আমি একটা গোলাপ কথা বলি মানুষকে, মানুষের যে ধৈর্য, সময়, সময় এবং সময়টা বের করতে হবে, এবং তার সঙ্গে তার খরচা, মানে এটাও একটা খাওয়াটা খরচা, এই তিনটে আমরা করতে।
হ্যাঁ হ্যাঁ ওটাই আমি তো বলি, ধৈর্য এবং জল দেওয়াটা যদি মেনটেন করতে পারে। হ্যাঁ দাদা অনেক করেছে, আপনারা চাইলে দশটা দিয়ে শুরু করতে পারেন, তারপরে যখন বেড়ে যাবে তখন।
হ্যাঁ এবার দেখুন আপনাদের বলি যে একসঙ্গে দু হাজার এত গোলাপ করা দরকার নেই, আপনি পাঁচটা পারবেন পাঁচটাই করুন, যেটা পারবেন সেটা করুন।
সেই আগে তো আমি পাঁচটার দিকেই শুরু করলাম,
হ্যাঁ আপনি আগে প্রথম দিন কথা কথা শুরু করেছিলেন,
পাঁচটা ছটা দিয়ে গোলাপ দিয়ে সেও মাটি মাটিতে করতাম, বাঁচতো না।
তাহলে তা
তারপরে চন্দনদার সঙ্গে দেখাশোনা হলো ইউটিউবের মারফতে, আমি জিজ্ঞেস করলাম, ওখান থেকে সিন্ডার আনলাম।
এবার দেখাই আপনাদের দূর থেকে দেখাই, নাহলে হবে না। হ্যাঁ আপনি কথা বলুন, আমি এত বড় দেখাই
হ্যাঁ, সিন্ডার সিন্ডার কিনলাম, ওই ঘ্যাস ঘ্যাসে পরিচর্যা কিভাবে করতে হবে চন্দনদা বুঝালো আমাকে, বুঝিয়ে তারপরে এগুলো সব।
কিন্তু দাদার এখানে কিন্তু কোনো মালি নেই,
না, আমার কোনো মালি নেই, আমি নিজেই করেই।
না, তুমি তো মালিক ছিলে। হ্যাঁ তোমরা বলো জানো, এটা তো বললে হবে না।
হ্যাঁ, নিজেই আমি মালিক, আমি নিজেই সব।
মালি থাকলে এত সুন্দর হতো না।
দেখুন মালিটা যদি আনপড় হয়, মানে সঠিক যদি না জানে, সবথেকে বড় কথা আমরা গাছ নষ্ট করে দেবে দুমদাম খাবার দিয়ে। খাবারটা কিন্তু খাবার গাছ গোলাপে প্রচুর লাগে, কিন্তু সেটা পরিমিত, যে দুম করে বেশি দেবো বলে বেশি ফুল হয়ে যাবে।
না, বড় টপে আমি দু গ্রাম করে দিই, এবং ছোট টপে এক গ্রাম করে আমি খাওয়া দিই, বড় টপ যেটা আছে সেটা দু গ্রাম খাওয়া দিই, যেরকম চন্দনদা বুঝিয়েছিল আমাকে।
শিখতে হবে। হ্যাঁ, কত গ্রাম? হ্যাঁ হ্যাঁ, Per day.
Per day না, সপ্তাহে চার দিন ব্যাস।
আচ্ছা, তাও বলছি সপ্তাহে চার দিন, ব্যাস।
একদিন
আর কার কি কি ওষুধ আপনি দেন?
এইবার আপনি চলুন তুমি বলে দাও।
কনফিডর আছে, কাকা আছে, কনফিডর, কাকা, আপনার ট্যাপগর, ঘুরিয়ে ঘুরিয়ে আমরা মানে
হ্যাঁ,
কনফিডারটা কত এম এল করে দিতেন?
কনফিডর আমি দু এম এল করে দিই।
দু এম এল, মানে ছাঁটার পর থেকেই, ছাঁটার
হ্যাঁ,
ছাঁটার পর থেকে।
কদিন পর থেকে কনফিডর দিতে।
ছাটা এক সপ্তাহ পর থেকে আমি ওই কনফিডর দু এম এল দেড় এম এল করে
আর কেন আমি আমার ছাদ বাগানিদেরকে বলি যে অন্তত জলটা দেখে দিতে, কারণ যেহেতু গোলাপ যেমন জল ভালোবাসে তেমন জল কিন্তু সত্য।
হ্যাঁ হ্যাঁ, জল সত্য।
জল আমি তিন টাইম এখনো দিই।
হ্যাঁ,
প্রথম তো তিন টাইম লাগতো না, সেটা তো বলতে হবে, নাহলে মানুষ বুঝবে কি।
না, প্রথম দু টাইম দিতাম। হ্যাঁ, প্রথম তো আমি দু টাইম জল দিতাম, এখন গোলাপে যখন ফুল হয়েছে, কড়ি হয়েছে, তিন টাইম জল দিচ্ছি আমি।
এখন তিন টাইম তো জল লাগবে।
এইবার দেখুন একটা কথা, জলটাকে সে দেবে তার বুঝে। আমি চন্দন এটা অবাক হচ্ছি এখানে, তুমি এটা করতে করে উনি করেছে দাদা, আপনি অবাক হচ্ছি সেটা অবাক বলতে আমাদের কাছের লাইনের লোক।
হুম,
একটা জিনিস দেখছি, আপনার এখানে প্লাস্টিক টবে গোলাপ করেছেন, প্লাস্টিক টবে গোলাপ করেছেন, এটা কিন্তু একটা টাপ, মাটি টবে অনেক ব্যালেন্স করা যায়।
দাদা প্রথমটা ঠিক
মাটি টপে আগে ছিল সব।
এটা কিন্তু দাদার যেহেতু প্লাস্টিক টবে করেছে এবং গাছ বড় চেপে আছে, এক একটা গাছের আকৃতি কিন্তু অনেক বড়।
হ্যাঁ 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 হ্যাঁ, আরো বেশি হওয়ার কথা আছে।
এই যা গোলাপ আছে এক একটা গাছে, তুমি মানে এই যে বেঙ্গল সোসাইটি বলো, যা তুমি যা কিছু বলো, শোয়ে কিন্তু এইসব আরামসে গাছ যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, সোয়ের এই গাছ তো প্রত্যেকটা সোয়ের গাছের মতো।
তো আমাদের দর্শকদের বলবো শোয়ের মাঠে যারা যেতে পারেন না, এই বাগানটা আমাদের যদি দাদাদের বাগান দেখে নিতে পারেন, শোয়ের থেকে কম কিছু।
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ আমি একটা কথা বলছি, আমি ঠিকানা বলে দিচ্ছি। আপনি ওই দাদা আপনার ঠিকানা বলুন।
শিবপুর ট্রাম ডিপো,
শিবপুর টামডিবো, দাদার ফোন নাম্বার দেবো। কেউ যদি মনে করে এই এলাকার গোলাপ দেখিতে, এই গোলাপ কিভাবে করা যায়, ওনার সঙ্গে কন্ট্যাক্ট নাম্বার দেবেন, আমি করে দেবো। ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে গোলাপ গাছটা দেখে যাবেন। এই দেখুন এই নারায়ণগানোটা
নারাঙ্গা ওখানে আছে, ওইখানে,
এইটা দেখান না,
রকস্টার। এবার দেখুন আমি একটা,
ওই যে নারাঙ্গা ওখানে।
সাইজ দেখুন গাছ।
এবার একটা ফুলের হাত দিয়ে ধরতে হবে, নাহলে বুঝতে পারবে না। দেখুন এবার, এবার দেখুন প্রচুর ফুল, কোনটা দেখাবো চন্দন তুমি এ দেখানো যাবে না দাদা, এ আমি পুরো দেখাই।
ওই বাগানের মধ্যে একটা ফুল দেখালে হবে না, প্রচুর ফুল আছে। কোনটা ছেড়ে কোনটা দেখাবো?
যদি মানুষ ফুলের শোভাটা দেখুন।
তো বলো এবার তমালদাকে তো পেয়ে গেছি, তমালদাকে কি আমরা সামনে চাই, কারণ অনেকদিন পর পেয়েছি।
এই না না
বললো চন্দন তোর বাগান অন্তত দেখতে যাব।
না, এ দেখো আর চন্দন দেখো, আমরা গাছের লোক তো, আমরা গাছ ভালোবাসি তো, তা সবাই মিলে কাজ করার চেষ্টা করি।
তো বলো আমাদের এই সহজ, হ্যাঁ
সবার আমাদের যা শেয়ার, আমাদের যা এগুলো সবাইকে দিতে চাই, সবাই করুক, এটা কোনো রাগ ঢাক ব্যাপার নেই। তুমিও মানুষ, ভালো মানুষের ছেলে। এবার দেখুন এই গোলাপ, মানে এ কি বলবো, এখানে এ ভাষা নেই কিন্তু।
না তুমি যে আজকে আমাদের বাগানে যে এলে, তো কি দেখে কি মনে হলো, সহজভাবে কি করা যাবে?
আর ছুটে এলাম কেন? দেখো আমি কি বলেছি, সবটাই সহজ আবার সবটাই কঠিন, যদি সে নিজে ক্রিটিক্যাল না করে। সবটাই সহজ, সহজ করা যাবে, মানুষে করা যাবে নিশ্চয়ই।
সবটাই সহজ করা যাবে, কোনো অসুবিধা হবে না।
আমি বারবার করে বলছি ভালোবাসা চাই। প্রথম কথা, যে কোনো কাজ করতে ভালোবাসা, এক গাদা সার দিয়ে লাভ নেই, এক গাদা জল দিয়ে লাভ নেই। আর একটা কথা বলে রাখি, গাছের সব থেকে গোলাপ গাছ এখানে যেটা হয়েছে উপযুক্ত পরিবেশ, মানে একটা পরিবেশ, উপযুক্ত পরিবেশ, এই রোদ, রোদটা কিন্তু বিরাট ফ্যাক্টর করে, তাই না?
হ্যাঁ, এখানে কিন্তু সকাল থেকে সকাল থেকে থাকে।
সকালের আগে এই গাছ, এই গাছটা যদি শোতে ফেলা হয় থ্রি পটে, এই গাছটা কি হবে? থ্রি পটে মানে এই এই গাছটা যদি থ্রি পটে ফেলা হয়, এইটা যদি এই গাছটা হাইট কত? আমি ছ ফুট, হ্যাঁ কোথায় আট ফুট, হ্যাঁ এই একটা কোনো দা প্রত্যেকটা গাছে পাঁচ ফুট বা থ্রি পটে ফেললেন,
আট ফুট হবে, আট ফুট, আট ফুট
অসাধারণ, অসাধারণ। এর করে
এই উনি কম্পিটিশনে ফেললেন না, উনি হয়তো কম্পিটিশনে ফেললেন না, কিন্তু নিজের শান্তির জন্য নিজের মনে তৃপ্তি হবে দাদা।
নিজে নিজে
উনি সন্ধ্যাবেলা এখানে এসে বসে এক কাপ চা খাবে, ব্যাস সব কষ্ট দূর।
চায় কথা বলার পরে আমি চাই
এই না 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 আগে করি, দেখো এই গাছটা দেখো, এই গাছটা হাইট কিন্তু ছোট্ট। আবার আমি চন্দন এটা ঘুরিয়ে দেখাই তোমার বাগানে, দেখুন
দেখো।
এটা কিন্তু আমি একটা বলে রাখি,
কেন তমালদা অনেকদিন আগে থেকে বলছিল যে চন্দন অন্তত একটু বাগানে যাব, গোলাপ বাগানে।
হ্যাঁ তোমার এইটা এটা ফ্লাশিং এর পরে হচ্ছে, এই কাটিংটা তুমি করে দিয়ে গেছিলে নাকি নিজে করেছিলে?
আমি বললাম ঠিক আছে এসো। হ্যাঁ, না দাদাই নিজে করেছে সব, আমি কিছু করিনি।
আচ্ছা আচ্ছা, তুমি যা আসছে কাজ আগে শিখিয়ে দিয়ে গেছো আর কি, তুমি তো মাস্টার বি করে দিয়ে গেছো গো,
আমি শুধু আমি শুধু খালি দুই বছর আগে এসেছি বাস,
দু বছর আগে যা করা করে দিয়ে গেছো আর কি, শিখিয়ে দিয়ে চলে গেছো।
বাস ওই আমার কাজ শেষ।
তা
যে শিখে যাবে তার কাছে কোনো ব্যাপার নয়,
হ্যাঁ এইখানে কেউ যদি একবার চা নিয়ে বসে যায় তো তার সন্ধ্যাটা সকালে এবার দেখি চন্দন তুমি আমি কি দেখাবো যাই না, এই চোখে না দেখলে হয় না, ভিডিওর মাধ্যমে এই এই দেখো সদাবাহারটা দেখো, ভিডিওর মধ্যে আসবে
ভিডিওর মাধ্যমে আসবে না।
না লাস্টে এসছে চার গাড়ি অর্ডারে দিয়ে হাটাক বলছে পাঁচ গাড়ি, আমি গিয়ে তুমি
এই ভিডিও, এই দেখো না এটা কি আর ভিডিওর মাধ্যমে
ওটা ভুলে গেছি, ওটা অনেকে জুমেলিয়া বলে, কিন্তু জুমেলিয়া নয়,
না না এটা আমার কাছে আছে
ওটা হচ্ছে ওই ইয়ে, আমি বলছি,
ওটা মনে পড়ছে আর যাচ্ছে।
মনে আছে, না না না
আরে দাঁড়া দাঁড়ান আমি বলছি,
দাদা জুমেলিয়া ভেবে নিয়ে এসছে,
এটা আমার কাছে আছে, এটা খুব ভালো ফুল, আর এ ভালো, এই যে এই যে ফুলের গঠন ভালো, এই যে এই এই যে
হ্যাঁ দাঁড়ান, ওইটার নামটাই এক্ষুনি মাথা থেকে আউট হয়ে গেল।
আর নামটা ভুলে গেছি।
দেখুন এই ফুলটা, এই চন্দন এই ফুলটা তো অনেক আগে নিয়ে নিয়েছে,
হুম হুম, একদম তুমি মতন।
হ্যাঁ, ডবল ডিলাইট
এটা শেষ টাইম, এটা শেষ টাইম এই গাছটা
এটা শেষ। এই দু সপ্তাহ আগে ফুটেছে, বললাম না গরমে গোলাপের বাগান হয়েছে।
গরমে গোলাপ ফুটিয়ে ফেলেছেন উনি, ফেব্রুয়ারির আগে ফুটিয়ে ফেলেছে, এই ডিসেম্বরে, ডিসেম্বরে শেষ হবে, জানুয়ারিতে একটা ফুল হবে, ফেব্রুয়ারিতে মার্চে একটা হবে।
হ্যাঁ, এই যে ডিসেম্বরে শেষ হবে, লোকে লোকে ফোটেনি। হ্যাঁ
এই হোয়াইটটা কি মোনালিসা হয়? ওই হোয়াইট, ওই হোয়াইটটা
হ্যাঁ,
আরে ওইটাই দিয়ে চার গাড়ি
কি
অ্যাভেলেন্ট অ্যাভেলেন্ট।
করে কি
অ্যাভেলেবল?
হুম,
তাহলে তো অনেক বড় হয়েছে।
আচ্ছা
ওখানে তো অ্যাভালেন্স, ফ্রিজ অ্যাভালেন্সও আছে।
যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু দেখুন তমালদা এসে গেছে।
এবার
তমালদা কিন্তু অনেকদিন বলছিল যে আসবে আসবে,
দিয়ে দিলে
দেখো এই গাছটা কত ফুল, বড় গোলো, এই গাছটা কি
প্রচুর ফুল আছে, ওইভাবে গোনা যাবে না আর বলা
তার আগে কি দিয়েছে
বলা যাবে না, সত্যি কথা বলছি, মানে এই গোলাপ চন্দন তুমি আমার সার্থক করে দিয়েছো ডেকে এনে, চন্দন আমাকে সত্যি ডেকে দিয়েছে, আমি এত দূর দৌড়ে এসেছি, কোথায় বারাসাত কোথায় শিবপুর চলে এসেছি একটা কারণেই, ফুলের টানে,
বলে না তো লোক না থাকলে ও কেন দেবে?
ফুলের টান।
ফুলের টান। আর দর্শক বন্ধু বলছি দাদা এইটা দেখালাম, আপনারা গোলাপটা করুন একটু ভালোবেসে। আমি কিন্তু কাউকে যে সতর্ক করি, কাউকে নিরুৎসাহিত করার জন্য না, সঠিকটা করার জন্য, যেন গাছ না মারবেন।
তো দর্শকরা চাইলে মোট বাগান করতে পারবে।
আচ্ছা আর একটা কথা বলে রাখি, যারা গোলাপ গাছ করতে চাইছেন, চন্দনের নাম্বারটা আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। সেটা হচ্ছে পার্মানেন্টলি, ওই একদিন বা দুদিন একটু দেখিয়ে এরকম নয়। যারা এরকম ছাদে গাছ করতে চাইছেন, চন্দন খুব ভালো গাছ করে এবং গাছ করাতে পারে, সেই চন্দনের সঙ্গে যোগাযোগ করে নেবেন। অরিজিনালি কলকাতা কাছাকাছি ওর ভালো হয়, এ করে দিয়ে আসে। এ টোটালটাই গোলাপের বড় খুব ভালো দক্ষতা আছে, তার প্রমাণ হচ্ছে উনাকে ওনাকে করিয়ে দিয়েছেন, তার প্রমাণ যে ওনার হাতে গোলাপ করিয়ে দিয়ে চন্দন। এখন চন্দন আসে না,
তিনজনের একটা
এইবার হ্যাঁ এখন আসে না।
হ্যাঁ, না এখন আমি আসি না,
তা চন্দন এরকম কাজ করে এবং গাছটা করতে ভালোবাসে। আর চন্দনের সঙ্গে আমার সম্পর্কটা আলাদা, সেটা বলে আপনি প্রতিদিন একবার রাতের কথা হয়, ভালো মন্দ হোক আর খারাপ হোক সবই হয়, এটা হয়। তা এই যে এই যে জিনিসগুলো আজকে গোলাপ আমি কোথায় দেখাবো, আমি ওই দিকে যাই। চন্দন আমি আমি কতটা ঢাকছি দেখি, তুমি ক্যামেরাটা ধরো।
আর কোথায় যাবে?
হ্যাঁ কোথায় দেখলে অনুপদা? এইটুকুনি জায়গায় আমি আমি ঠেকে যাচ্ছি চন্দন, এত লম্বা। এই দেখো কি বলবো, এখানে কি তোরা,
সমাজশিলা ওটা সেন্ট প্রচুর আছে।
হ্যাঁ এটা সেন আছে তো। আর দেখো কি করেছে জানি না,
তো যাই হোক বন্ধুরা, দেখছেন যে কি,
কি যেন লোকা মনে আসলো, লোক
আপনাদের জন্য করা বন্ধুরা, আপনাদের জন্যই দেখানো, দেখে আপনারাই বলবেন যে আমি কি কি আরো আরো দেবো, আরো কিছু দেবো, গোলাপ সম্বন্ধে আরো কিছু দেবো, গাছ দেখাবো যাতে
এরিয়ার মতো।
ঠিক আছে।
আপনারা করতে পারেন। আর তার সঙ্গে চন্দনের সঙ্গে যোগাযোগ করবেন যদি যদি ভালো গোলাপ করতে হয়। গুরু ছাড়া গোলাপ গাছ করা মুশকিল, গুরু ছাড়া গুরু গোলাপ করা করা মুশকিল, ওকে না কেউ ধরতে হবে প্রথম থেকে আপনাকে।
তাহলে আর দর্শকদের কিছু বলার আছে?
না আর কিছু বলবো না, আপনারা শুধু মন ভরে দেখুন ব্যাস।
বাস এই বলে আজকে কিন্তু রাখলাম। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা তো লাইক করবেন এবং শেয়ারও করবেন।
হ্যাঁ লাইক শেয়ার করবেন।
নমস্কার।